আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাব বিজ্ঞান প্রথম পত্রের এই যে দৃশ্যমান ও অদৃশ্যমান সংক্রান্ত যে অষ্টম অধ্যায়ের অঙ্কসমূহ রয়েছে, ওই আট নম্বর অধ্যায়ের চট্টগ্রাম বোর্ড দুই হাজার বাইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো সমাধানের জন্য আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটি পড়ি, কি বলেছে। এই যে চট্টগ্রাম বোর্ড দুই হাজার বাইশ সালের প্রশ্নে বলা আছে, জনাব সামাদ দুই হাজার আঠারো সালের পয়লা জানুয়ারি তারিখে দশ লক্ষ টাকায় একটি মেশিন ক্রয় করে। মেশিনটির আনুমানিক আয়ুষ্কাল আট বছর, ভগ্নাবশেষ মূল্য এক লাখ বিশ হাজার টাকা। অনেক সহজ একটি প্রশ্ন, তাই না? উদ্দীপকটা অনেক সহজ। আর ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে এই অবচয় ধার্য করার সিদ্ধান্ত হয়। ডিসেম্বর একত্রিশ তারিখে তাদের হিসাব বন্ধ করা হয়। এই হচ্ছে তথ্য। ক নম্বরে বলেছে ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয়ের হার নির্ণয় করো। ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয়ের হার হচ্ছে যে এই একশো পার্সেন্টকে আয়ুষ্কাল দিয়ে ভাগ করে দুই দিয়ে গুণ করব, অথবা বলতে পারি দুইশো পার্সেন্ট ভাগ আয়ুষ্কাল। তো যাই আমরা ক নম্বরের সমাধান আগে করি। ক নম্বর একটু দ্রুত বলবো সময় সেভ করার জন্য। অবচয়ের হার নির্ণয়ের জাবেদা হচ্ছে উপরে লিখবো একশো পার্সেন্ট, নিচে আয়ুষ্কাল গুণ দুই। এখন অনেকের মনে হতে পারে এই দুই দিয়ে কেন গুণ করবো, তাই না? কারণ এই ক্রমহ্রাসমান জেরের আর এক নাম হচ্ছে দ্বৈত ক্রমহ্রাসমান জের, আর ইংরেজিতে বলে double decline balancing method, D D B method. সেজন্য আমরা দুই দিয়ে গুণ করি। তাহলে আমরা যদি এখন মান বসাই, একশো পার্সেন্ট ভাগ আয়ুষ্কাল কত, এই যে আট বছর আয়ুষ্কাল গুণ দুই, তো এইটা ক্যালকুলেশন করে পঁচিশ পাবো। এটা কিভাবে ক্যালকুলেশন করব? একশো ভাগ আট, একশো পার্সেন্টেজ দিব না ক্যালকুলেটারে, লিখবো একশো ভাগ আট গুণ দুই, তাহলে এটা পাবো পঁচিশ পার্সেন্ট হচ্ছে ক নাম্বারের উত্তর অবচয়ের হার। তো অবচয়ের হার হলো, এবার আমরা নির্ণয় করব এই অবচয় সারণী। খ নাম্বারে অবচয় সারণী প্রস্তুত করতে বলেছিল, ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয় সারণী। তো অবচয় সারণীর ছকের ক্ষেত্রে বছর, মেশিনের প্রারম্ভিক বহিমূল্য, অবচয়ের পরিমাণ, সমাপনী মূল্য আর ক্রমযোজিত অবচয়। অনেক সময় কিছু কিছু বইতে এই সমাপনী মূল্যটা শেষে দিয়ে আছে, কিন্তু সমাপনী মূল্যটা শেষে দিলে অঙ্কটা বোঝা একটু কঠিন হয়, এখানে থাকলে অঙ্কটা বুঝতে সুবিধা হয়, সেজন্য আমি এখানে লিখেছি, সমস্যা নেই, এটা আগ পিছলে। তো এইবার আমরা লিখব প্রথমে বছর দুই হাজার আঠারো, দুই হাজার উনিশ, দুই হাজার বিশ, দুই হাজার একুশ পর্যন্ত চার বছরের হিসাব করতে বলেছে। প্রারম্ভিক মূল্য কত মেশিনের? মেশিনের প্রারম্ভিক মূল্য দশ লক্ষ টাকা এখানে লিখব।
এখন অনেকের মনে হতে পারে যে ভগ্নাবশেষ মূল্য দেওয়া আছে এক লক্ষ বিশ হাজার টাকা, ওইটা বিয়োগ করে লিখবো না। না, একটি বিষয় বলে রাখি যে ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে ভগ্নাবশেষ মূল্য বিয়োগ হবে না, এটা খেয়াল রাখবো। কিন্তু ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে আমরা যখন অবচয় নির্ণয় করব তখন যত টাকা মেশিনের মোট ক্রয় মূল্য তার উপরে অবচয় ধরতে হবে, ভগ্নাবশেষ মূল্য বিয়োগ হবে না। বাট আমরা যখন অন্য পদ্ধতিতে হিসাব করব, যেমন সরলরৈখিক পদ্ধতি, স্থির কিস্তি পদ্ধতি, বর্ষ সংখ্যা সমষ্টি পদ্ধতি, উৎপাদন একক পদ্ধতি, এই সমস্ত বিষয়ে যখন আমরা অবচয় নির্ণয় করব প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু এই ভগ্নাবশেষ মূল্য বিয়োগ হবে। বিয়োগ করার পরে অবচয় যোগ্য মূল্য নির্ণয় করতে হবে। বাট ক্রমহ্রাস মানে ভগ্নাবশেষ মূল্য বিয়োগ হয় না, বিষয়টি কিন্তু খেয়াল রাখবো। এবার এটার উপরে পঁচিশ পার্সেন্ট অবচয় হবে দুই লক্ষ পঞ্চাশ হাজার। এবার এইটা থেকে এইটা বিয়োগ করে, অর্থাৎ মেশিনের প্রারম্ভিক মূল্য দশ লক্ষ ছিল, অবচয় বিয়োগ করে অবশিষ্ট থাকে কত? এখান থেকে দুই লক্ষ পঞ্চাশ হাজার বিক্রি করলে সাড়ে সাত লক্ষ থাকে। এই যে এইটা, এটার পাশে এটা লিখতে সুবিধা হচ্ছে, সেজন্য আমি এটা আগে টেনেছি, আর এটা সবার শেষে করব আমরা। এটা ঘরটা টেনেছি কিন্তু এখন লিখবো না কিছু, সবার শেষে লিখবো, তাহলে বুঝতে সুবিধা হবে। এখন পরের লাইনে কিভাবে যাব লক্ষ্য করি। সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা দুই হাজার আঠারো সালের সমাপনী মূল্য, মানে সমাপনী বহিমূল্য। বহিমূল্যর সূত্র হচ্ছে সম্পত্তির মোট মূল্য মাইনাস অবচয় বা পুঞ্জীভূত অবচয় যোগ করে, সরি বিয়োগ করে, সম্পত্তির মোট মূল্য থেকে অবচয় বিয়োগ করে আমরা পাবো বহিমূল্য বা সমাপনী মূল্য। এখন দুই হাজার আঠারো সালের যেটি সমাপনী, দুই হাজার উনিশ সালে সেটি কিন্তু প্রারম্ভিক, তাই এটা এখানে চলে আসবে। আবার এইটার উপরে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হিসেব করে এইটা হবে। আমরা অবশ্যই ক্যালকুলেটর ব্যবহার করে করব, আর হিসাব বিজ্ঞানে তো বিশেষ করে বোর্ড পরীক্ষায় ক্যালকুলেটর ব্যবহার করার সুযোগ রয়েছে। এইটা থেকে এটা বিয়োগ করে আবার এখানে লিখব, লেখার পরে এই সমাপনী মূল্যটা আবার পরের বছরে প্রারম্ভিক হবে পূর্বের মতো, এটা আবার এখানে চলে আসবে। এইটার উপরে আবার পঁচিশ পার্সেন্ট হিসেব করে এখানে লিখব, এটা থেকে এটা বিয়োগ করে এখানে লিখব। এই সমাপনী মূল্যটা আবার পরের বছরের প্রথমে লিখব প্রারম্ভিক মূল্য, এটাই এখানে চলে আসবে নিচে। এটির উপরে আবার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হিসেব করে এইটা হবে। এই টাকা থেকে এইটা বিয়োগ করে অবচয় বিয়োগ করে শেষে এই টাকাটা হবে, যেটি মেশিনের নিট সমাপনী মূল্য। এইবার আসি এইখানে কিভাবে লিখব। এটা হচ্ছে ক্রমযোজিত অবচয়, মানে অবচয়গুলা ক্রমান্বয়ে যোগ হবে। এটার আর এক নাম পুঞ্জীভূত অবচয় বলা যায়। ক্রমান্বয়ে যোগ করব কিভাবে? প্রথমে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা লিখলাম, তারপর দুই লক্ষ পঞ্চাশ হাজারের সাথে এইটা যোগ করে এখানে লিখব, এইটার সাথে এইটা যোগ করে এখানে লিখব, এইটার সাথে এইটা যোগ করে এখানে লিখব। আমি আর একবার বলছি সহজ করার জন্য, আমি একটু মুছে দিলাম, ভালো করে লক্ষ্য করি। এইটা এখানে লিখব, এটার সাথে এটা যোগ করে, মানে প্রতি বছরের অবচয় আস্তে আস্তে বাড়তে থাকবে, এই অবচয়ের সাথে এই অবচয় যোগ করে এই হলো পুঞ্জীভূত অবচয়, পুঞ্জীভূত অবচয়ের সাথে আবার পরের বছরের অবচয় যোগ করে এটা লিখব, এই পুঞ্জীভূত অবচয়ের সাথে আবার এটা যোগ করে এখানে লিখব। এইভাবে আমরা পুঞ্জীভূত অবচয় হিসাব প্রস্তুত করতে পারি। তো খ নাম্বার শেষে আমরা আবার এই গ নাম্বারের জাবেদা করতে করব। গ নাম্বারের জাবেদা করতে বলেছে, তো জাবেদা করবো, তাই না? জাবেদা মেশিন কিনেছি দশ লক্ষ টাকা, এটা নিয়ে একটি জাবেদা হবে, মেশিন হিসাব ডেবিট ব্যাংক হিসাব ক্রেডিট, দুই হাজার আঠারো জানুয়ারি এক, মেশিন হিসাব ডেবিট ব্যাংক হিসাব ক্রেডিট, টাকা হবে দশ লক্ষ টাকা। এখন অনেকের মনে হতে পারে মেশিন কিনলাম, এখানে চেক দ্বারা বলা নাই, ব্যাংক হিসাব হলো কেন, তাই না? সাধারণত বাংলাদেশ ব্যাংকের একটি নির্দেশনা রয়েছে, পাঁচ লক্ষ টাকার উপরে যদি পেমেন্ট হয় বা রিসিভ হয় সেক্ষেত্রে চেকের মাধ্যমে করতে হবে। তারপরেও আরেকটি বিষয় বলি যে সাধারণত নগদ এবং ব্যাংক এই অধ্যায়ের ক্ষেত্রে নগদ এবং ব্যাংক ছোটোখাটো কম লেনদেন যেগুলি সেগুলি নগদান লেখা যায়, কিন্তু বড় লেনদেন যেগুলি বিগ অ্যামাউন্ট যেগুলি সেগুলি ব্যাংকিং লেনদেনের মাধ্যমে ট্রানজ্যাকশন করা উচিত। সেজন্য ব্যাংকের মাধ্যমে আমরা যেহেতু লিখেছি তাই ব্যাংক হিসাব ক্রেডিট করেছি। এখানে অনেকের মনে হতে পারে আমি যদি মেশিন হিসাব ডেবিট নগদান হিসাব ক্রেডিট করি হবে, কিন্তু সে জোর করে করার মতো না, না করাই উত্তম, ব্যাংক লেখাই উত্তম। তো এবার আসি দুই হাজার আঠারো সালের ডিসেম্বর একত্রিশ, দুই হাজার আঠারো সালের ডিসেম্বর একত্রিশ তারিখে অবচয় নিয়ে জাবেদা করব। মনে আছে অবচয় কত হয়েছিল? সম্ভবত হয়েছিল আড়াই লক্ষ টাকা। ওই যে পার্সেন্টেজ কেটে অবচয় সারণীতে বের করেছি, দেখে আসবো, একটু মুছে দেখতে গেলে তো পরে এগুলো মুছে যাবে। আড়াই লক্ষ টাকা হয়েছিল, কিন্তু কিছুক্ষণ আগে অবচয় সারণীতে আমরা করেছিলাম। ওই আড়াই লক্ষ টাকা নিয়ে জাবেদা করবো, অবচয় খরচ ডেবিট, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট। অবচয় খরচে তো জাবেদা পারি আমরা, তাই না? ওই যে আবারও একটা কথা বারবার বলছি, পূর্বের ক্লাসে বলেছি, আবারও বলছি, এটি আমার সম্ভবত এর পূর্বে অনেকগুলি ক্লাস নিয়েছি, সেই ক্লাসগুলি যারা দেখেছে তাদের জন্য অনেক সহজ হবে। সেজন্য ভালো করে বোঝার জন্য আমার প্রত্যেকটা ক্লাস যারা ভালো মতো দেখবে তাদের জন্য অনেক সহজ হবে। প্রাইভেট পড়া ছাড়াই নিজের চেষ্টায় তোমরা শিখতে পারবে। টাকা লিখবো আড়াই লক্ষ, ওই যে প্রথম ছকে বের করেছি আড়াই লক্ষ, ওই টাকাটা লিখলাম। আবার এই অবচয়কে আয় বিবরণীতে স্থানান্তর করব, আয় বিবরণী ডেবিট, অবচয় খরচ ক্রেডিট, টাকা লিখবো আড়াই লক্ষ, সেম টাকা আবার আয় বিবরণীতে স্থানান্তর করি।
এবার এই গেল আমাদের একটা বছরের জাবেদা। পরের বছরের আবার দুই হাজার উনিশ সালের জাবেদা করব ডিসেম্বর একত্রিশ তারিখ দিয়ে। এখন উনিশ সালে তো মেশিন কিনে নাই, কিন্তু জাবেদা করতে হবে, তাই না? সরি, এবার লক্ষ্য করি উনিশ সালে এই যে অবচয়ের পরিমাণ ছিল এক লক্ষ পঁচাত্তর সাতাশি হাজার পাঁচশো টাকা, এইটা নিয়ে জাবেদা করব। কি জাবেদা হবে? ওই যে ওই দুটো জাবেদা অবচয় খরচের, যে এই আয় বিবর অবচয় খরচ ডেবিট, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট। টাকা হবে এক লক্ষ সাতাশি হাজার টাকা, পাঁচ এক লক্ষ সাতাশি হাজার পাঁচশো। আবার এই অবচয়কে আয় বিবরণীতে স্থানান্তর করব, তার জন্য জাবেদা করবো আয় বিবরণী ডেবিট অবচয় খরচ ক্রেডিট, টাকা লিখবো এক লক্ষ সাতাশি হাজার পাঁচশো। তো এইভাবে আমরা অবচয় খরচ হিসাব মেশিন হিসাবে জাবেদা প্রস্তুত করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে নিয়মিত ক্লাস নিয়ে থাকি। তাই আমার ক্লাসগুলি যদি তোমাদের ভালো লাগে তাহলে অন্যান্য বন্ধুদের কাছে শেয়ার করবে, পাশাপাশি তোমাদের কোনো সমস্যা থাকলে কমেন্টস বক্সে লিখলে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।